আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো, আপনারা যদি চান আপনাদের ফোনের কোনো ধরনের outgoing call যাবে না, অর্থাৎ আপনি আপনার ফোন থেকে কোনো ধরনের কল দিতে পারবেন না, এই সিস্টেমটি কিন্তু আপনার সিমে করে রাখতে পারবেন। এটি কীভাবে করবেন এবং এটি কীভাবে বন্ধ করবেন, দুটি সিস্টেমে আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বলে এই ভিডিওটি শুরু করি। এরকম সিস্টেম করার জন্য আপনারা আপনাদের ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে চলে আসার পর *31# লিখে যেই সিমে এই outgoing call বন্ধ করতে চাচ্ছেন সেই সিমে এরকমভাবে ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন এখানে কিন্তু সব ধরনের outgoing call কিন্তু বন্ধ হয়ে গেছে। আপনারা যদি চান এখন আপনাদের ফোন থেকে যত ধরনের outgoing call আছে আপনি করতে চান, কিন্তু কোনো ধরনের outgoing call যাবে না, এটি বন্ধ থাকবে। এখন এটিকে কিভাবে আবার অন করবেন, আজকে এখান থেকে আপনারা #31# লিখে আবার সেই সিমে ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি বন্ধ হয়ে যাবে, সার্ভিসটি ডিসেবল হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা এই সিস্টেমটি করে রাখতে পারবেন এবং বন্ধ করে রাখতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।